যদি দেশের মা বোনের সম্মান রক্ষা করতে চান, তাহলে বিজেপিকে একটাও ভোট দেবেন না।
যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডের কাছে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আম আদমি পার্টির রাজনৈতিক কর্মসূচি। রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ বিজেপিকে একটিও ভোট নয়, এই স্লোগানকে সামনে রেখে একটি র্যালির আয়োজন করে বাংলার আপ নেতৃত্ব। দিল্লিতে যখন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল আদালতের নির্দেশে জামিনে রয়েছেন, সেই প্রেক্ষাপটে বাংলার নিজেদের পায়ের তলার মাটি শক্ত করতে ব্যস্ত বঙ্গের আপ নেতৃত্ব। এদিনের সভা থেকে এবারে নির্বাচনে বিজেপিকে একটিও ভোট না দিয়ে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দেওয়ার আর্জি জানালো আপ। একুশে এপ্রিল থেকে বাংলায় প্রায় প্রতিটি জেলায় বিজেপি বিরোধী কর্মসূচি পালন করে আজ রবিবার যাদবপুরে সেই কর্মসূচি শেষ করল বঙ্গ আপ নেতৃত্ব।
যদি দেশের মা বোনের সম্মান রক্ষা করতে চান, তাহলে বিজেপিকে একটাও ভোট দেবেন না।